Good morning everyone, welcome back to my channel Pampisur sukher songsar. আশা করি প্রত্যেকে ভালো আছো, আমিও ভালো আছি। এই যে আবর্জনাগুলো আজকে দেখছো, সেগুলো হচ্ছে পাড়ার ছোট ছোট ছেলেমেয়েরা আজকে ন্যাড়া পোড়া করার জন্য রেডি করেছে। তো আমার বাড়িতে অনেকটাই জায়গা আছে যেটা এগুলো করার জন্য আর কি। ওরা প্রত্যেক দিনই বিকেলবেলা আমার বাড়িতেই খেলাধুলো করে। আর ওরা বলছে যে প্রতি বছরই এই ন্যাড়া পোড়া এখানে করানো হয়, তো এবারও আমরা করব। তাই আমাদের কোনো আপত্তির কোনো জায়গা নেই। ছোটো ছোটো ছেলেমেয়েরা কোথায় খেলবে, কোথায় যাবে? কোথাও তো ফাঁকা জায়গা নেই ওদের খেলার জন্য। নয় মাঠে যেতে হবে, মাঠে বড়রা খেলে, ওদেরকে খেলতে দেওয়া হয় না। তাই ওরা আমার বাড়িতেই খেলাধুলো করে, আমরা আপত্তি করি না। তবু আশেপাশের কিছু লোকের কিছু আপত্তি ছিল, তা ওরা কারো কথাই দেখলাম কান দিল না, ওরা করে নিল। যাই হোক, আমারও খুব আনন্দ লাগছিল। ওরা সব রেডি করছে সারা সকাল থেকে, কোথার থেকে কোথার থেকে সব আবর্জনা রেডি করেছে। তো তোমাদের দেখাচ্ছি সেটা ও কী কী করেছে ওরা। তাও আমি বলে যাচ্ছি, দেখ গাছ, আশেপাশে অনেক বড় বড় গাছ আছে, আমার বাড়িতেই আছে নারকেল গাছ এবং ওই যে আমড়া গাছ, আম গাছ, এগুলো রয়েছে। খুব সাবধানে তোরা এগুলো আগুন টাগুন ধরাবি। যাই হোক, ওরা এত আনন্দ চিৎকার, আমার কথা আর কে শোনে। দেখো ওরা কি করছে। এই দেখো কত বড় একটা সুপরি গাছ এনেছে কেটে কোথা থেকে, সেও মানে শুকনোই, এটার মধ্যে সবগুলোকে বেঁধেছে, এই পুচকেগুলো বেঁধে এবার এটাকে নাকি ন্যাড়াপোড়া করবে।
পূর্ণিমাতে চাঁদ উঠেছে।
ওদেরকে দেখে বেশ ছোটোবেলার কথা মনে পড়ে যায়, খুব ভালো লাগছে ওদেরকে দেখে। এখনও তো মফস্বলে থাকি বলে এইসব দেখতে পাই, মানে কলকাতা শহরে থাকলে এইসব তো কবেই পাট চুকে যেত বোধহয়। সব হাজির হয়েছে, কোথার থেকে কত লোক এসছে পাড়ার, সব এসে এই যে বাচ্চাগুলো মশাল ধরিয়ে ন্যাড়াপোড়া করছে। কি দারুণ লাগছে, কি সুন্দর সাজিয়েছে। আমি কতটা আনতে পেরেছি বুঝতে পারছি না, তবে খুব সুন্দর করে ওরা সাজিয়েছে, সবার হাতে মশাল ধরে ধরে ওরা করছে। যাই হোক, এইটুকুই তো আনন্দ, ওরা এইটুকু আনন্দ করতে পারছে, এটাই আমার ভালো লাগছে। আমরা বড়রা যদি ওদের সব কাজে বাধা দিই তাহলে ওরা যাবেটা কোথায়? দেখো কি আনন্দ করছে সবাই, তার মধ্যে বড়রাও সাথ দিয়েছে, সবাই দেখার জন্য চলে এসছে।
দাদা দিদা সরে যা, সরে যা, সরে।
অচ্যুতং কেশবं কৃষ্ণদামোদরं রামনারায়ণं জানকীবল্লভम्। অচ্যুতং কেশবं কৃষ্ণদামোদরं राम नारायणं जानकी बल्लभम। कौन कहते हैं भगवान आते नहीं, कौन कहते हैं भगवान आते नहीं, तुम मीरा के जैसे बुलाते नहीं, तुम मीरा के जैसे बुलाते नहीं। अच्युतं केशवं कृष्णदामोदरं राम नारायणं जानकी বল্লভম। একবার আমিও বলে দিই, আজ আমাদের ন্যাড়া পোড়া, কাল আমাদের দোল, পূর্ণিমাতে চাঁদ উঠেছে, বলো হরি বল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সব বন্ধুদের আমার দোল পূর্ণিমার শুভেচ্ছা এবং হ্যাপি হোলি। আজকে এখানেই শেষ করলাম। কেমন লাগলো ভিডিওটা তোমরা সকলে জানি।